আব্বা ইব্রাহিম আলাইহিস সালামরে এই দাদায় মূর্তি দিয়া ফাটাইছে, মূর্তি দিয়া। তো মূর্তি দিয়া ফাটাইছে, বাজারও ব্যস্ত। আব্বাই করছে কিতা, এই মূর্তিটিরে রাইখা, ওই ওনার এস্তেঞ্জা ছিল, ওনার উজর আপত্তি একটু সমস্যা ছিল, পেশাব করার, এই এস্তেঞ্জা করার জন্য উনি পাশে গেছে। আইয়া দেখে একটা কুত্তা গোসল করাইলাইছে। মূর্তি সবটিরে কি করাইলাইছে? গোসল করাইলাইছে। কুত্তা মোটামুটি গোসল করাইয়া গেছে। তো আব্বা কই, "কিতারে এই গোসল করাইলো কাটা এটিরে?" তখন দেখে যে আবার পেশাবের গন্ধ টন্ধ পাওয়া গেছে। তখন আব্বা কয়, "কিরে, ওই নমরুদের বাহিনী, তারা তো আগে মূর্তি পূজা করতো, তারা তো এটিরে মূর্তিরে খোদা মানে।" তো আমরার আব্বাই জিগাইতে আছে খোদারে, ওই মূর্তিটিরে জিগাইতে, "কি পেশাবের সময় কই আছলা? যখন কুত্তায় পেশাব করে তখন কই আছলা? কুত্তার পেশাব থামাইতা পারো না, তোমরা যে কি উপকার করবা, এটা আমার বুঝ হইছে।" কই একটা আছাড় দিছে গুড়া গুড়া। অসভ্যের দল, তোরা নিজেরে নিজেরে নিচে সেভ করতে পারচ্ছা। হ্যাঁ, কুত্তায় পেশাব করে যাইগা একটা দৌড়ান দিতে পারচ্ছা, তারপরে আমরার উপকার করবা, এটা বুঝ হইছে। কই আছাড় দিছে, ভাঙ্গা লাগছে। গুড়া মুড়া কইরা আন্না সেরা দিছে দাদার কাছে। দাদা কই, "কিতারে এডি এমনি ভাঙছে কেডা?" কো, "মোমা।" খোদারে ভাঙছে কেডা? আমারে জিগেন কিন্তু তারারে না জিগাইবে। কয়, এডি কি কথা কইতে পারে? কয়, তো যেডি কথা কইতে পারে না, এডি খোদা মানেন কি হতেন এডিরে? সুবহানাল্লাহ কয় না তো? জোরে কইতেন না সুবহানাল্লাহ। বেটা যাইতে একটা আব্বা পাইছিলাম রে আমরা। বাপটা তো আছিল বেটা যাইতা। আমরা এনে হইছি বাঘের ঘরো হিয়ালের ছাও। সেই দিন এই কংসনগর বাজার কুত্তায় খেউকান দিছে, একটা ফাঁস দেখে পানিত পড়ে গেছে গা। অসভ্য। নাউজুবিল্লাহ কও। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা জান্নাতো যাইতাম চাইনি? আল্লাহ দিত চায়, আমরা মাশাআল্লাহ। চাইছি, চাইনি, চাইনি, আমরা যাইতাম, যাইবানি সবাই, মাশাআল্লাহ, হাত তুলানোর বেলা তো বেড়াই। জান্নাতে যাইতো চায়, চিটাগাং যাইতো চায়, উঠতে বইয়া রইছে ঢাকার বাসো। ঢাকার বাসো বইয়া যেমন চিটাগাং যাওয়া যাবে না রে আব্বা, জাহান্নামের গাড়িত উইঠা জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? উইঠা রইছো চিটাগাংয়ের ঢাকার বাসো, যাইতা চাও চিটাগাং, যাইতা চাও চিটাগাং, রাখো আমি বলবো। উইঠা রইছো তুমি সিটা ঢাকার বাসো, চিটাগাং তুমি যাইতা চাও, যাইতা পারবানি? তাইলে যাইতে হইলে কি করতে হইব? ইউটার্ন নিতে হইব। চিটাগাঙ্গিয়া ইঞ্জিনটারে ঘুরাইয়া ঢাকার দিকে ঘুরাইলাউন লাগবো। ইঞ্জিন যদি ঢাকা যায়, আর সেই বাসের যদি তুমি যাত্রী হও, তাইলে তুমিও ঢাকা যাওয়া লাগবে, ঠিক কিনা? তুমি যদি ঢাকার যাত্রী হও, ইঞ্জিন যদি ঢাকা যায়, তুমিও ঢাকা যাওয়া লাগবে। ও মুসলমান, তুমি যদি জান্নাতে যাইতে চাও, তাইলে জান্নাতের গাড়িতে উঠো, ইঞ্জিন জান্নাতে গেলে তুমি ডাব্বো যাওয়া লাগবে, ঠিক কিনা? কোন গাড়িত উঠছো, যার যার হিসাব শেষে মিলাও, না হইলে কন্ট্রাক্টররে জিগাও, ভাই, উইঠা যে লাইলাম, এটা যাইব কো? কন্ট্রাক্টরে জিগাই লইও, হেতে যদি কয় চিটাগাং, তুমি যাও না ঢাকা, লাফ দিয়া নাইমা লাইও, ঢাকার বাস উইঠা লাইও। বাঁচবার কয় বছর? এখনো যারা জাহান্নামের গাড়িতে উঠা রইছো, লাফ দিয়া নাইম্মা তাড়াতাড়ি জিগাইয়া জান্নাতের গাড়িতে উঠে যাও, ঠিক কিনা? তুমি যখন জানো না, দিক বিদিক তুমি কম বুঝো, আলেম ওলামা আছে তো এলাকা, তারারে জিগাও না যে, "হুজুর, জান্নাতের গাড়িটা কোনটা?" জিগাও। তুমি যখন চিনো না, কি করবা হন? তোমার যখন বুঝ কম, আল্লাহ তো জানে তোমার যে বুঝ কম, এর লাগি আল্লাহ তিনটা জিনিস আমরারে দিছে। কয়টা? কথা কইও না, কয়টা? তিনটা জিনিস আল্লাহ আমরারে দান করছে। সুবহানাল্লাহ কন না কেন? কম দামি না বেশি দামি? মহামূল্যবান, মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ আমাদেরকে দিছে জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সেই সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি, আল্লাহ যেন কবুল করে। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। সবাই কন আমিন। পিছন দিয়ার বিছানা নাই না, বসার মতো আর ব্যবস্থা নাই। আমার সোনামণিরা, তোয়ালেবুল আলেমেরা, অনেক লোকেরা আইসা পড়ছে। আপনারা একটা কাম করেন না, যারা সামনে ফাঁকা জায়গা আছে, কুদুর কুদুর আগুয়াইয়া বন, ফিলুইয়া ফানা কইরেন না, ফিলুইয়া ফানা কইরেন না। আল্লাহ, যারা আগুয়াইতাছে, অন্যরারে জায়গা দিতে আছে, তুমিও তারারে জান্নাত কুদুর জায়গা দিয়া দিও। আইয়েন, আইয়েন। যে এক টুপি মাথাত দিছে, ওইটা এটা কিতা করছে কি? আইয়েন, মুরব্বি আইয়েন। আইয়েন, মাশাআল্লাহ, এই তো ফাঁকে ফাঁকে ঢুকে লাও, ঢুকে লাও। কেউ দাঁড়ায়, এই আপনি কই যান? এই, হেতে কই যা রে? <laughs> তাই বোধহয় বাস বদলাইব মনে মনে কয়। এই তো মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ওকে ফাইন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. সবাই পড়েন আমিন। এই তো মাশাআল্লাহ। কর্তৃপক্ষ, তোমরা ওই দিক দিয়ে আরো বিছানার ব্যবস্থা করো, লোকজন আরো আইতে আছে। কর্তৃপক্ষ যারা আছেন, ওখানে বইয়া থাকেন না। মাশাআল্লাহ, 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 আমি দেখেই বুঝছি। হ্যাঁ, ঠিক আছে, ওকে। ছোট ছোট ছেলেদেরকে বসতে দেন। এগুলা কোরআনের পাখি, কোরআনের জান্নাতের ফুল, এগুলারে বসতে দেন। হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। আমিন বলেন। তাড়াতাড়ি বসে যান, বসতে গিয়ে সময় নষ্ট করা যাবে না, দ্রুত। তো যেই কথাটা বলতেছিলাম, কয়টা জিনিস না দিছে? মহামূল্যবান তিনটা জিনিস দিছে। আপনি কোনো 30 পারা কোরআন শরীফ ফইরা পারতেন না, আপনি কোনো লক্ষ লক্ষ হাদিস ফইরা পারতেন না। আপনি এত টান বুঝ করে চলা বর্তমান জমানায় অনেক কঠিন। এর লাগি আমি খেয়াল কইরা তিনটা জিনিস বিচাইরা বার করছি। এই তিনটা মহামূল্যবান জিনিস সবটি আল্লায় দিছে। তিনোটা জিনিস যদি আল্লাহ আল্লাহ করে কামো লাগাইতেন পারেন, আপনি হট্টু করে মরে যাবেন গা। আপনারে যখন কাফন পরাইয়া দাফন করে দিব মাটির কবর, হগলে দেখবো মাটির কবর, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এরকম একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কয়টা জিনিস না দিছে? মুরব্বি দিয়ে আউলিত ফইরা গেছে গা। মুরব্বি আর কত রেফেল চাফা দিয়া বন, আপনারে আমি চাইয়া চাইয়া ওয়াজ করাম। এই আপনি, হ্যাঁ, এই মুরব্বি। মন খারাপ, দুম ধরে রইছেন দি। কথা টথা কইয়েন, এমনি মাঝে মাঝে কইয়েন, সব সময় কইয়েন। মারহাবা কন। কইছে, হ্যাঁ, মারহাবা কইছে। আলহামদুলিল্লাহ কন। আমরা এখনো কোনো জোর করে আমরারে কেউ আনছে না, আমরা খুশি মনে আইছি, খুশি মনে আইছি নিও। সুতরাং আমরা খুশি মনে ওয়াজ শোনাম, কান্দনের জায়গা আইলে কান্দন লাগলে কান্দাম। আগের থেকে ওকে কান্দাম দেখে কি আগের থেকে রেডি হইয়া থাকুন লাগবো নাকি? মুরব্বী আর কোথায় রাখবেন না, জায়গা আছে তো আপনার সামনে? হ্যাঁ, আইয়েন, আইয়েন। হ্যাঁ, মাশাআল্লাহ। মারহাবা কন, মারহাবা কন। তো এবার আসেন আমরা মূল আলোচনায় যাই গিয়া, দেরি করন যেত না, কহেন দা কোন সময় আকাশের কি অবস্থা। আমিন বলেন। কয়টা না? এটা মনে রাখেন, কয়টা না? কয়টা মূল্যবান জিনিস দিছে? তিন। এক নাম্বারে মহামূল্যবান যেই জিনিসটা দিছে, এটার নাম হলো আকল। এটার নাম কি? এটার নাম কি? আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, এটা সবাই আল্লাহ দিছে না। আমরারতে মোটা, আমরারতে তাজা, আমরা মাইকটা আগের জায়গাত নাও, মাইকটা ধরছ? আচ্ছা, এই আমরারতে, ও ধরছো না হইলে এরকম কুয়া দেয় গেলে।
হ্যাঁ, ঠিক আছে, একটু কমাই রাখো, তারা হুনলে সারবো, বাইরের তারা হুনানের আমরা এত ঠেহা নাই। ঘরো হইতে হইতে ওয়াজ হুইনা লাইব, এই কাম বাদ দিয়া। মারহাবা কন, হইব, ওয়াজ হুনতে হইলে আইতে হইব। আমিন কন। কয়টা না? এক নম্বরে এটার দাম কম না বেশি? হাতি, এটাকে দেখতে আমরার তে ছোট না বড়? আহল আছে নি? আহল নাই, বুদ্ধি নাই। এর লেগিয়া সুইটটা একটা ফলা, হাতিটারে দেখবেন মাথার উপরে উঠটা কেমনে ঘুরায়, ঠিক নেই? বাঘ আমরার তে আস্তে দৌড় দিতে পারে না জোরে দৌড় দিতে পারে? আহল আছে নি? একটা নীলতিমি কাটলে 50টা হাতি বানান যাইব। এই নীলতিমিটাও আকল নাই, বুদ্ধি নাই, কিন্তু এই ক্ষুদ্র মাত্র 3.5 হাত একটা মানুষ, আবার 26 ইঞ্চি 23 ইঞ্চিও আছে, বিভিন্ন জায়গাত গিয়ে শুনছি। এইরকম তারার ভিতরে যে আকলটা আল্লাহ দিছে, বুঝটা দিছে, এটা বড় বড় প্রাণীদের মাঝে দেয় নাই। এই আকল কাজে লাগাইয়া যারা দুনিয়ায় চলতে পারছে, সেই মানুষগুলা হয়ে গেছে জান্নাতি। 1500 বছর আগে নবীজি আইছে, আইয়া সেটা সবাই রাখবে কইছে, "ও, তোমরা যে 360 দেবদেবীর পূজা করো, এটা কিন্তু ঠিক না। 360 দেবদেবীর পূজা করলে সর্বনাশ হয়ে যাইব, কারণ এই মূর্তিরা না খাইতে পারে, না কথা কইতে পারে, না তোমার কোনো উপকার করতে পারে। আমরার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম রে, আমরার দাদা আজরে, ইব্রাহিমের আব্বার নাম কিতা? তাইলে আমরার কিতা হয়? ইব্রাহিম যদি আমরার আব্বা হয়, তো আব্বার আব্বাই আমরার কিতা হয়? কথা কন না দি। এই আমরার আব্বা হইল ইব্রাহিম, আমরার চাইরজন আব্বা। কয়জন আব্বা? চাইরজন। একজন হইল আদি আব্বা আদম, আরেকজন হইল জাতির পিতা ইব্রাহিম, আরেকজন হইল রুহানি পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আরেকজন হইল যার যার আব্বা তার তার, যার যার আব্বা তার তার। এটা আমারটা আপনার হইতো না, আপনারটা আমার হইতো না। এটা আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তো।